জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। দেখুন, তেরোই মে থেকে শুরু করে দশই জুন পর্যন্ত আপনারা মোট পাঁচটি মঙ্গলবার পাবেন, যার মধ্যে তেরোই মঙ্গলবার ইতিমধ্যেই পেরিয়ে গেছে। এরপর নেক্সট মঙ্গলবার পাবেন বিশে মে এবং জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয় বড় মঙ্গলবার। সুতরাং শাস্ত্র বলছে এই পাঁচটা মঙ্গলবারে বিশেষ কিছু এমন বস্তু রয়েছে, দ্রব্য রয়েছে, সেগুলো যদি আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে অর্পণ করতে পারেন, নিবেদন করতে পারেন, তাহলে কি হয়, ছোট বড় সর্ব মনস্কামনা পূর্ণ হয় হনুমানজির কৃপায়। এবং বিশেষ করে হনুমানজির অশেষ কৃপায় রোগ, জ্বালা, বিপদ, আপদ থেকে রক্ষা পাবেন। শুধু তাই নয়, যারা প্রচণ্ড ঋণে ভুগছেন, হাতে টাকা পয়সা নেই, অর্থ সংকট এতটাই বেড়ে গেছে যে সংসারটা চালানো যাচ্ছে না, আর এই জায়গা থেকেও আপনারা কিন্তু খুব সহজেই রেহাই পাবেন। যাই হোক, এরপর আপনাদের সময় নষ্ট না করে খুব সন্তর্পণে জানিয়ে দিচ্ছি যে কোন দ্রব্যগুলো হনুমানজিকে আপনারা নিবেদন করবেন সে সম্পর্কে। নাম্বার এক, আগামী বিশে মে চানার ডাল এবং আখের গুড় বা ভেলি গুড় হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে নিবেদন করবেন। এর ফলে দুঃখ, কষ্ট, দরিদ্রতা হনুমানজি স্বয়ং হরণ করে নেয়। এবং জ্যৈষ্ঠী মাসের এই বড় মঙ্গলবারে যারা এই দ্রব্যগুলো হনুমানজিকে নিবেদন করেন তাদের জীবনে অপার সুখ শান্তি থাকে, মারাত্মক ভালো ফল পায়। এই উপায়গুলির মাধ্যমে জীবনের সমস্ত নেগেটিভিটি দূর হয় এবং কিছুটা পরিমাণ গরিব মানুষকেও যে জিনিসগুলো হনুমানজিকে নিবেদন করবেন সেগুলো কিন্তু গরিব মানুষদেরকেও দান করবেন। এছাড়াও যারা মাঙ্গলিক দশায় ভুগছেন, বিবাহ কিছুতেই হচ্ছে না, বারবার বিবাহ সম্বন্ধ আসছে, বিবাহ ভেঙে যাচ্ছে, আপনার ঘরে হয়তো মানে বয়োজ্যেষ্ঠ কন্যা রয়েছে, তার বিবাহ হচ্ছে না, সেক্ষেত্রে উপায়গুলি কিন্তু করা চাই। এবং এই উপায়গুলি করলে কি হয়, কর্মে উন্নতি আসে। বা ধরুন আপনাদের জীবনে হয়তো পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা রয়েছে, পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেছেন, আপনাদের জীবনে হয়তো কোনো কোর্ট কেস কাচারি চলছে, এই মতো অবস্থায় মঙ্গলকে মজবুত করতে মঙ্গলবারে এই মন্ত্রগুলো কিন্তু জপ করা শুরু করে দিন। মন্ত্রটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। এই মন্ত্রটা কিন্তু যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একশো আট বার চ্যান্টিং করবেন। সাথে যে মঙ্গলবারেই আপনারা হনুমানজির পুজো করুন না কেন, আপনাদেরকে আমি বলবো যে আপনারা অতি অবশ্যই একশো আটটি অথবা এগারোটি অথবা একুশটি জবা ফুলের মালা তৈরি করে হনুমানজিকে নিবেদন করুন। আচ্ছা, এরপর নাম্বার দুই, দেখুন, সাতাশে মে জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার পেয়ে যাচ্ছেন। এই দিন আপনারা হনুমানজির মন্দিরে চামেলির তেল এবং মেটে সিঁদুর হনুমানজিকে নিবেদন করবেন এবং মন্দির চত্বরে যদি কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব বা কোনো গরিব মানুষ পান, তাদের কেউ অল্প পরিমাণ হলেও চামেলির তেল এবং মেটে সিঁদুর দান করবেন এবং হনুমানজিকে এই জিনিসগুলি অর্পণ করে হনুমানজির পুজো অর্চনা সম্পন্ন করে আপনারা হনুমানজির চরণ থেকে অল্প করে মেটে সিঁদুর বাড়িতে নিয়ে এসে বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। ওই সিঁদুর দিয়ে আপনারা দেখবেন যদি এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করেন, এর ফলে জেনে রাখুন কোনো প্রকারের নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারবে না। তথা যদি গৃহে কোনো বাস্তু দোষ থাকে বা কোনো অশুভ শক্তি হয়তো ইতিমধ্যেই রয়েছে, সেটাও কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। কারণ হনুমানজির কোনো বস্তু গৃহের বাস্তুর মধ্যে রাখলে জেনে রাখুন ভূত, প্রেত, পিশাচ একদমই কিন্তু সেই বাস্তুর মধ্যে থাকতে পারে না, তাদের ক্ষমতাটা শেষ হয়ে যায়। দেখুন, বড় মঙ্গলবারে হনুমানজির পুজোয় সিঁদুর অবশ্যই অর্পণ করুন, কারণ বজরংবলীর কৃপায় সিঁদুর অর্পণ করলে কি হয়, সম্পদ লাভ করতে পারবেন। মানে আপনারা জীবনে যে যোগগুলো আপনাদের রয়েছে, শুভ যোগ, যার কারণে জীবনে টাকা পয়সা ধনদৌলত সম্পদগুলো আসে, সেগুলো কিন্তু অতি সত্বর লাভ করা চাই। সুতরাং সিঁদুর অতি অবশ্যই নিবেদন করবেন। আচ্ছা, এরপর তিন নম্বর, আপনারা তিন নম্বর যে মঙ্গলবার পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে তেসরা জুন। আপনারা কিন্তু চতুর্থ একটা বড় মঙ্গলবার পাবেন। ঠিক আছে, যেহেতু তেরোই মঙ্গল বা তেরোই মে মঙ্গলবারটা মিস হয়ে গেছে, সেক্ষেত্রে তেসরা জুন পেয়ে যাচ্ছেন বড় মঙ্গলবার। এই দিন কি নিয়ে যাবেন হনুমানজির মন্দিরে? এই দিন আপনারা বেসনের লাড্ডু হনুমানজির মন্দিরে গিয়ে নৈবেদ্য হিসাবে হনুমানজিকে ভক্তি ভরে নিবেদন করবেন এবং মন্দির চত্বরের মধ্যে যদি কোনো গরিব মানুষকে পান বা আপনার রাস্তায় যদি কোনো গরিব হতদরিদ্র মানুষকে দেখতে পান, কোনো বাচ্চাকে দেখতে পান, তাকেও কিন্তু বেসনের লাড্ডু দান করবেন। সর্বোপরি এই যে চারটে মঙ্গলবার ইতিমধ্যেই রয়েছে জ্যৈষ্ঠ মাসের, এগুলো প্রত্যেকটাই কিন্তু বড় মঙ্গলবার। সুতরাং জীবনের সব সমস্যা দূর করতে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিতে কি করবেন, গোলাপ ফুল এবং গোলাপ জল নিবেদন করতে পারেন হনুমানজির উদ্দেশ্যে, এতেও ভগবান অতি প্রীত হন। আচ্ছা, এরপর চার নম্বর মঙ্গলবারটি পাচ্ছেন দশই জুন। আপনারা কিন্তু শেষ মঙ্গলবার, বড় মঙ্গলবার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দিন আপনারা হনুমান মন্দিরে যাবেন, সঙ্গে করে কি নিয়ে যাবেন? গোটা পান পাতা এবং নারকেল শ্রী হনুমানজিকে নিবেদন করবেন, দেখবেন মারাত্মক ভালো ফল পাবেন। এবং এই যে প্রত্যেকটি উপকরণ আপনাদেরকে আমি বললাম যে হনুমানজির মন্দিরে নিবেদন করবেন, হনুমানজিকে নিবেদন করবেন, সেগুলো কিন্তু গরিব মানুষদেরকেও আপনারা কিন্তু নিবেদন করার চেষ্টা করবেন। আপনাদের দেখবেন এই সামান্য একটা প্রয়াসে, সামান্য একটা চেষ্টা বা ক্রিয়ার মাধ্যমে নিজের ভাগ্যকে আপনারা কিন্তু নিজের হাতের মুঠে মানে মুঠোর মধ্যে রাখতে পারবেন, বদলাতে পারবেন এবং হনুমানজির অশেষ কৃপা কিন্তু লাভ করতে পারবেন।
শুধু তাই নয়, চাকরিতে উন্নতি করতে চাইলে বড় মঙ্গলবারে হনুমানের পুজোয় উনাকে পান পাতা অবশ্যই নিবেদন করুন। এর ফলে কি হয়, কর্মক্ষেত্রে আপনার উন্নতির পথ অনেকটাই মসৃণ হয়ে যাবে। যারা ধরুন দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, দীর্ঘদিন ইন্টারভিউ দিচ্ছেন, হয়রান হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। বা যারা হয়তো ঋণে খুব জর্জরিত রয়েছেন, যাদের জীবনে প্রচণ্ড ডিপ্রেশন রয়েছে, হতাশায় ভুগছেন খুবই, ঠিক আছে, কিছুতেই আপনাদের চাকরি হচ্ছে না, ব্যবসাতেও ভালো ফল পাচ্ছেন না, তারা কিন্তু এই যে মঙ্গলবারগুলো রয়েছে, ঠিক আছে, এই মঙ্গলবারগুলির মধ্যে যে কোনো একটি মঙ্গলবারে বা দশই জুন একটা মঙ্গলবার পাবেন, যেটা পঞ্চম মঙ্গলবার, সেই মঙ্গলবারেও কিন্তু উপায়টি করতে পারেন। আপনারা গোটা পান পাতা নিয়ে নেবেন, পান পাতার মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ আপনারা রেখে দিবেন এবং স্টাক করে দেওয়ার পর ওই পান পাতাটি আপনারা হনুমানজিকে নিবেদন করবেন। এর ফলে দেখবেন এবং নিজের মনস্কামনা কিন্তু হনুমানজিকে জানাবেন। আপনারা এইটুকুনটি ক্রিয়া করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। সাথে একটু বোঁদের লাড্ডু নিয়ে যাবেন, একটু আপনারা মেটে সিঁদুর, চামেলির তেল, এসব উপকরণগুলো দিয়ে হনুমানজির একটু পুজো করবেন। এর ফলে কর্মক্ষেত্রে বলতে পারি অভাবনীয় উন্নতি আসে, চাকরিতে উন্নতি আসে। আপনারা ইন্টারভিউতে যাচ্ছেন, এই ক্রিয়াটি করে যেতে পারেন, সফলতা পেতে পারেন। যাই হোক, সর্বশেষে একটা কথাই বলবো, আপনারা এই যে আর চারটে মঙ্গলবার রয়েছে হনুমানজিকে জিনিসগুলো নিবেদন করবেন। যাদের সামনাসামনি হনুমানজির মন্দির রয়েছে তারা অবশ্যই মন্দিরে গিয়ে করবেন। যদি আপনাদের বাড়িতে প্রতিষ্ঠিত হনুমানজির কোনো মূর্তি বা ছবি থাকে, সেখানেও আপনারা কিন্তু এই জিনিসগুলো নিবেদন করতে পারেন। কিন্তু পুনরায় বলছি, যেগুলো নিবেদন করবেন সেগুলো কিন্তু বেশি পরিমাণে একটু নিবেদন করবেন, যাতে করে গরিব মানুষকে দান করতে পারেন, সহায় করে নিয়ে যাবেন মন্দিরে। এছাড়াও মন্দিরে যখন হনুমানজির পুজো অর্চনা করবেন তখন কিন্তু অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ কিন্তু অবশ্যই করবেন। যদি পাঠ করতে না পারেন সেক্ষেত্রে অন্তত নিজের মোবাইলেই একটু হনুমান চালিসা চালিয়ে নেবেন, হনুমান চালিসা শ্রবণ অন্তত করবেন। কারণ যে কোনো পুজো বা ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই পুজোর ব্রত কথা শ্রবণ করা হয়। সুতরাং হনুমান চালিসা কিন্তু অবশ্যই হনুমান পুজোর পর শ্রবণ করতে হয় বা পাঠ করতে হয়, বিষয়টা একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। আপনারা যারা আজকের এই প্রোগ্রামটা দেখে উপকৃত হয়েছেন তারা কমেন্টে অতি অবশ্যই জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।